ভাইরে ভাই দেখেন, আমরা বাঙালি বলে কথা, যে আমে পোকা ধরেছে সেই পোকার ছিদ্রগুলো কীরকমভাবে পানের ডাটা দিয়ে বন্ধ করতেছে আপনারা দেখেন। আহ, এটাই ব্যবসা, এটাই বাঙালি। বাঙালিরা চিটার বাটপারের মধ্যে কত এগিয়ে দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন যে একজন ব্যবসায়িক সে আম বিক্রয় করতেছে। তো আমের মাঝে যে পোকা থাকে, এই পোকার যে ছিদ্রগুলো করেছে সেই ছিদ্রগুলো সে পানের ডেটা, পানের যে ডেটা আছে সেটা দিয়ে ডাটা, যেটা বলে মনে করেন ডাটা, পানের ডাটা বা পানের ডেটা, সেগুলো দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিতেছে। বন্ধ করে দিয়ে সেটা ভেঙে দেয়, মানে বোঝা যায় যে এটা আর পোকার ছিদ্র নেই। আহ, কত সুন্দর একটা জিনিস ব্যবসা, একটা সুন্দর জিনিস। মানুষদেরকে এই কয়েক টাকার জন্য যদি ধোঁকা দেয় তাহলে কি হবে বলেন? এই যে ব্যবসায়িকটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। এই ব্যবসার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বরকত রেখেছেন। যদি সেই ব্যবসাটা আমার প্রিয় নবী আদর্শ অনুযায়ী হয়, সেই ব্যবসাটার মধ্যে যদি সততা ঠিক থাকে, তাহলে এই ব্যবসাটা অনেক বরকতময় জিনিস। কিন্তু ওই লোকটা কি করতেছে, সে সামান্য টাকার জন্য সে কি করতেছে আপনারা সবাই দেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাযা আল্লাহ দরারা ওয়ালা দিরার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে কাউকে ধোঁকাও দিবে না, সে এবং ধোঁকা খাবেও না। যেটা আমাদের জন্য, আমরা যখন কোনো পণ্য কিনবো আমাদেরকে দেখে কিনা অবশ্যই প্রয়োজন। আর যারা বিক্রি করবে তাদেরকে তো অবশ্যই অবশ্যই সেটা লক্ষ্য রাখতে হবে, কোনো সমস্যা আছে কিনা। সমস্যা থাকলে স্পষ্টভাবে বলে দিতে হবে যে এই মালের এই সমস্যা, এই ফলের এই সমস্যা। যদি না দেওয়া হয় ওই ব্যক্তি ধোঁকাবাজদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে হাসরের ময়দানের মধ্যে কঠিন জবাবদিহিতা করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক পণ্য বিক্রেতার কাছ থেকে অতিক্রম করতেছিলেন, পরে এই পণ্যের বস্তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ঢুকিয়ে দিলেন। দেওয়ার পর দেখলেন পণ্যের ভিতরে হাতটা ভিজা অনুভব হলো। বলে, এ ব্যবসায়িক, এটা কি অবস্থা? বললে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বৃষ্টির কারণে ভিজে গিয়েছে, এই জন্য ভিজা। তাহলে বলতে, তাহলে এটা উপরে রাখতা, ভিজাটা উপরে রাখতা, তাহলে তো হইতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে কখনো ধোঁকা দিবে না, আর যারা ধোঁকা দেয় তারা কখনো আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা সুবরাতি তুআমিন, যে এক ব্যবসায়ীর কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করতেছিলেন, ফাআদখালা ইয়াদাহু ফিহা, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পণ্যের মাঝে বা ওই বস্তার মাঝে হাত ঢুকিয়ে দিলেন। ফানালাত আসাবিয়াহু বালালান, অতঃপর সেখানে ভিজা ভিজা অনুভব করলেন বা ভিজা পাইলেন। ফাকালা মা হাদা ইয়া সাহিব তাআম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যবসায়িক, এটা কি ব্যাপার, এটা ভিজা কেন? তাকে বলতেছে, ক্বালা আসাবাতু সামা, ইয়া রাসূলুল্লাহ, এখানে বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টি হওয়ার কারণে এটা ভিজে গিয়েছে, সে বলতেছে। ক্বালা আফালা জাআলতাহু ফাওকাত তাআম, আচ্ছা ভিজা যেহেতু আছিল তো এটা তুমি খাবারের উপরে রাখতা, তাহলে তো মানুষেরা দেখতো, মানুষদেরকে ধোঁকা দেওয়া হতো না, মানুষেরা তো শুকনা দেখে নিবে, কিন্তু বাড়িতে যাওয়ার পর এটা ভিজা পাবে, তুমি এটা উপরে রাখলা না কেন? কাইয়ারাহুন্নাস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আফালা জাআলতাহু ফাওকাত তাআম কাই ইয়ারাহুন্নাস, তুমি এটাকে উপরে রাখতে যেন মানুষেরা দেখতে পারে। অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন সমস্ত উম্মতের জন্য, মান গাশশা ফালাইসা মিন্নি, যে সমস্ত মুসলমানের নাম দিয়ে, মুসলমানের নাম দিয়ে ব্যবসা করতেছে অথচ আবার আমার উম্মতদেরকে ধোঁকা দিচ্ছে, ওই সমস্ত লোকরা আমার দলের অন্তর্ভুক্ত নয়, তারা হাসরের ময়দানের মধ্যে আমার দলের অন্তর্ভুক্ত থাকবে না, নাউজুবিল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, যারা ব্যবসা করেন, ব্যবসার মধ্যে সততা রাখবেন, সততা ঠিক রাখবেন, সঠিকভাবে ব্যবসা করবেন। আপনি যদি সত্যভাবে ব্যবসা করতে পারেন, ওই ব্যবসায়িকের হাসর নাসর আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদদের সাথে করবেন, নবীদের সাথে করবেন। যদি আপনার হাসর নাসরটা যদি নবীদের সাথে, শহীদদের সাথে, সলিহিনদের সাথে, সদিকদের সাথে যদি করাতে চান, তাহলে ব্যবসার মাঝে সততা রাখতে হবে, কখনো ধোঁকা দেওয়া যাবে না। ধোঁকা যদি দেন তাহলে আপনার দুনিয়া বরবাদ হবে, পরকাল বরবাদ হবে। যারা ব্যবসার মধ্যে ধোঁকা দেয় তাদের দুনিয়ার মধ্যে ফলাফল কি? যে তাদের ব্যবসার মধ্যে দোষ নেমে আসে, তাদের রুজি রোজগারের মধ্যে কখনো বরকত হয় না, সেটা আপনারা দুনিয়ার মধ্যে দেখবেন, আর পরকালে তো আছে। এই জন্য ব্যবসা করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সবাইকে সতর্ক হতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন, এখন আপনাদের কি মতামত সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।